নমস্কার, আমি সুলগ্না, আমার চ্যানেল Boi-Boithak-এ আবারও সকলকে একবার স্বাগত জানাই। আজকে আমি যে বইটা নিয়ে আলোচনা করব সেটা সেইভাবে রিভিউ হয় না, এমনই একটা বই নিয়ে আজকে আমি কথা বলবো বা এমন একজন লেখকের লেখা নিয়ে আমি আজকে কথা বলবো যেই লেখকের লেখনীর রিভিউ করার মতো ক্ষমতা বা ধৃষ্টতা কোনোটাই আমার নেই, কিন্তু শুধুমাত্র আমি আজকে তার লেখার বিষয় এবং বইটার বিষয়বস্তুতে আলোকপাত করব। খুব কনস্ট্রাক্টেড ওয়েতে যে আমি ভিডিওটা বানাতে পারবো এমনটা আমার মনে হচ্ছে না, কারণ অনেক বইটা পড়ার পর অনেক ভালো লাগা আমার মনের মধ্যে তৈরি হয়েছে, অনেক অনেক অনুভূতি তৈরি হয়েছে যেগুলো হয়তো আমি সবটা সঠিকভাবে ক্রমানুযায়ী বলতে কখনোই পারবো না। শুধুমাত্র আপনাদের সঙ্গে এই ভালো লাগাটুকু ভাগ করে নেওয়ার জন্যই আমার আজকের এই ভিডিও। তো কথা বলছি আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেল এই বইটা নিয়ে। আমার কাছে যে বইটা আছে এটা দেশ থেকে প্রকাশিত হওয়া। আমার কাছে এটা অনেক পুরনো একটা এডিশনের বই এবং আমি এই বইটা আগেও পড়েছি প্রায় আট ন বছর আগে, এবং তখন এই বইটার এই যে বইটার ভিতরকার যে কন্টেন্টটা, বইটার ভিতরের যে লেখা, যে পৃষ্ঠার পরতে পরতে যে লেখা, সেটা হয়তো আমি অতটা অনুভব করতে পারিনি সেই বয়সে, কিন্তু আজকে এই সময় দাঁড়িয়ে বইটা আবার পড়ে আমার মনের মধ্যে যে অনুভূতিগুলো তৈরি হয়েছে, আমার মনের মধ্যে যে ভালো লাগাগুলো তৈরি হয়েছে আবার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সেটাই আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। আমার কাছে এই বইটা রয়েছে, এটার মূল্য আশি টাকা ছিল, আমি জানি না দেশ থেকে নিশ্চয়ই এখনও বেরোয় এবং আরও অনেক পাবলিশার্স থেকে এইরকম সিঙ্গেল বই বেরোয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আদর্শ হিন্দু হোটেলে, তো সেটা আপনারা কিনতে পারেন। তো সরাসরি চলে আসি আজকের ভিডিওর বিষয়বস্তুতে। আদর্শ হিন্দু হোটেল উপন্যাসটা শুরু হচ্ছে এমন জায়গা থেকে যে রানাঘাটের যে রেল স্টেশন চত্বর, সেইখানে বেশ কিছু হোটেল গড়ে উঠেছিল একটা সময়, এবং সেই হোটেলের পাশাপাশি দুটো হোটেল, একটি হলো বেচু চক্রবর্তী এবং অন্যটি হলো যদু বাড়ুজ্যের। এবং এই বেচু চক্রবর্তীর হোটেলে বা বেচু চক্রবর্তীর হোটেলের যে রসুয়ে বামন বা যে রাঁধুনি বামন, সে হলো কিনা হাজারি ঠাকুর। এই হাজারি ঠাকুরই হচ্ছে এই লেখার বা এই উপন্যাসের মূল চরিত্র, এবং এনাকে ঘিরে এনার জীবনযাত্রা এবং এনার স্বপ্নকে ঘিরেই গড়ে উঠেছে এই আদর্শ হিন্দু হোটেল নামটি। তো লেখাটা এরম জায়গা থেকে শুরু হয় যে হাজারি ঠাকুর বেচু চক্রবর্তীর যে রেল হোটেল, সেখানে উনি সাত টাকা মাইনেতে কাজ করেন এবং সামান্য খোরাকি পান এবং সে তাতেই ভীষণ সন্তুষ্ট। এবং সবথেকে বড় কথা, হাজারির হাতের রান্না, হাজারির হাতের রান্না খেতে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসেন। এইসব হোটেলগুলোর পাশাপাশি যত হোটেলে ছিল তাদের একটা নিয়ম ছিল যে যখনই তাদের হোটেলে মানুষ খেতে ঢুকবে সেখানে টিকিটের ব্যবস্থা ছিল, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এইরকমভাবে টিকিটের ব্যবস্থা ছিল। যে যেমন ক্লাসের টিকিট কেটে খেতে ঢুকবে তার পাতে সেই ধরনের খাবার পরিবেশন করা হবে। তো হাজারি ঠাকুর এবং আমরা দেখতে পাই আরও একজন ঠাকুর রয়েছে, রতন ঠাকুর, এরা দুজনে মিলে কাজ করে হচ্ছে বেচু চক্রবর্তীর হোটেলে। এবং তারই সঙ্গে আরও একজন রয়েছে মতি চাকর, যে কিনা ট্রেন সময় সময় ট্রেন আসায় সে ছুটে চলে যায় স্টেশনে কাস্টমারদের ধরতে, যারা কিনা হোটেলে এসে খাবে তাদেরকে ডেকে আনা হলো তার কাজ। এবং এই হোটেলের একটা উল্লেখযোগ্য আর একটা চরিত্র হচ্ছে পদ্মঝি, বা যাকে সবাই পদ্ম দিদি বলে সম্মান করে ডাকে। এই পদ্ম দিদি কিন্তু সবসময় হাজারির পিছনে লেগে থাকে, কারণে অকারণে পায়ে পা তুলে হাজারির সঙ্গে ঝগড়া লাগানো এবং হাজারির সম্বন্ধে অন্যায্য কথাবার্তা হোটেলের যে মালিক তার কানে গিয়ে তুলে দেওয়া এবং হাজারিকে নানাভাবে নাস্তানাবুদ করা, এমনকি তার যে পারিশ্রমিক, যে মাসিক পারিশ্রমিক, সেখান থেকেও কিন্তু টাকা কাটিয়ে দেওয়া, জরিমানা করা ইত্যাদি এমন অনেক ঘটনা আমরা এই বইয়ের মধ্যে দেখতে পাবো। পদ্ম ঝিয়ের যে ক্যারেক্টারটা সেটা একটা অন্যরকম ক্যারেক্টার, যেটা পড়তে পড়তে হাজারির উপর হওয়া অত্যাচার, হাজারির মুখ বন্ধ করে সেই অত্যাচার সহ্য করা, এই সমস্ত কিছু যখন আপনারা পড়বেন তখন আপনাদের কিন্তু পৃষ্ঠার পর পৃষ্ঠায় মনে হবে যে এই পদ্মঝি ক্যারেক্টারটা কেন এখানে রয়েছে, কেনই বা এ এরকম একটা সাদা সিধে একটা বামুনের সঙ্গে এরকম দুরাচার করে, এরকম বাজে ব্যবহার করে, তাকে অকারণ কেন সে দলে পিষে মারতে চায়। অন্যদিকে আমরা এই বইতে আরও অনেক কয়েকটা ক্যারেক্টার দেখতে পাই। প্রথম যে চরিত্রটার কথা আমি বলবো সেটা হলো কুসুম। কুসুম হচ্ছে হাজারি ঠাকুরেরই গ্রামের মেয়ে, যে কিনা বিধবা হয়ে গেছে এবং তারাও বাস করে এই রানাঘাট অঞ্চলে। তার স্বামী মারা যাওয়ায় সে তার সন্তান এবং শাশুড়ির সঙ্গে বসবাস করে। খুবই দিন দরিদ্র তার অবস্থা, তাই সে দুধ দই বেচে তার সংসার কোনো রকমে চালায়। এবং যেহেতু সে একই গ্রামের মানুষ, অর্থাৎ হাজারির যে স্বগ্রাম এরশোলা গ্রামের মানুষ, তার প্রতি ছোটবেলা থেকেই তার মানে কি বলবো, তার সন্তান তুল্য স্নেহ কিন্তু হাজারি তাকেও করে। তারও বাড়িতে ছোট একটি মেয়ে আছে টেপি, যার কথা মনে করলেও কিন্তু তারও চোখের সামনে কুসুমের প্রতিচ্ছবি ভেসে ওঠে। এই কুসুম কিন্তু তার জ্যাঠামশাইকে খুব ভালোবাসে এবং খুব সম্মান করে। এই কুসুমকে নিয়েও নানা সময় নানা কথা পদ্মঝির মুখে হাজারিকে শুনতে হয় এবং খুব খুবই মানে সেটা তার জন্য একটা খুবই অপমানজনক এবং বেদনাদায়ক পরিস্থিতির সৃষ্টি করে। এই হাজারির একটা স্বপ্ন আছে এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য বা চরিত্রায়ন করার জন্য কিন্তু হাজারি চোখ নাক মুখ বন্ধ করে সমস্ত লাঞ্ছনা বঞ্চনা সমস্ত কিছু সহ্য করে চলেছে এতদিন ধরে, শুধুমাত্র তার স্বপ্নটা যেন এক না একদিন পূরণ হয়। এবং এই স্বপ্ন দেখার, এই স্বপ্নটাকে চোখের সামনে প্রতিদিন প্রতিনিয়ত দেখার একমাত্র উপায় হলো তার কাজকর্ম সেরে দুপুরের শেষে সে যায় হচ্ছে চূর্ণী নদীর ঘাটে এবং সেখানে বসে বসে গাছতলায় সে আকাশ কুসুম চিন্তা করে যে তার নিজেরও বেচু চক্রবর্তীর মতো একদিন একটি হোটেল হবে, যার নাম সে দেবে আদর্শ হিন্দু হোটেল, যেখানে সে নিজে হাতে রান্না করবে এবং সে খরিদ্দারদের কখনো ঠকাবে না। অর্থাৎ কখনো পচা দই, কখনো খারাপ মাছ, কখনো খরিদ্দাররা খেতে বসেছে তাদেরকে ট্রেন চলে এসছে বলে অকারণ ধোঁয়া তুলে যেসব হাটুরে খরিদ্দাররা রয়েছে, গ্রামীণ লোকজন, তাদের কি বলবো নরম মন এবং তাদের অবুঝ মনের সুবিধা নিয়ে তাদেরকে ঠকিয়ে তাদেরকে যতটা ন্যায্য প্রাপ্য খাবার সেইটুকু না দিয়ে আগে আগে উঠিয়ে দেওয়া, এই সমস্ত কিছু সে করবে না। সে নিজের হাতে রান্না করে খাওয়াবে। তার হাতের রান্না খেতে সবাই ভালোবাসে এবং সে নিজের হাতে রান্না করে খুব ভালো খাবার, ভালো মানের খাবার তাদেরকে তুলে দেবে, তার কাস্টমারদের মুখে তুলে দেবে এবং তাদের জন্য আলাদা করে একটা হোটেলে গদি বানিয়ে দেবে যেখানে তারা বসে তামাক সেবন করতে পারবে। এই এমন অনেক কিছু উনি স্বপ্নে দেখ স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন চরিতার্থ করার জন্য মুখ বুজে তিনি সব কিছু সহ্য করতে রাজি। বিভিন্ন সময় এই বইতে আমরা দেখব বিভিন্ন লাঞ্ছনা বঞ্চনার শিকার হতে হচ্ছে কুসুমকে তারই ভাগের দুটো খাবার দিয়ে আসার জন্য, কখনো বেঁচে যাওয়া ভাত, কখনো বেঁচে বেঁচে যাওয়া চচ্চড়ি, নিরামিষ চচ্চড়ি যেটা কিনা হাজারির হাতের বিখ্যাত, তার হাতের নিরামিষ চচ্চড়ি যে একবার খায় সে ভোলে না কোনোদিনও, এবং তার হাতের মাংস যেটা কিনা মাঝে মাঝে কাস্টমাররা এসে, খরিদ্দাররা এসে যখন বলে আলাদাভাবে সে রান্না করে দেয়। এবং তার মাংস রান্নারও একটা গুণ আছে বা একটা দিক আছে, সেটা হলো যে সে মাংস রান্না করে জল ছাড়া। নেপালি পদ্ধতিতে সে মাংস রান্না শিখেছিল, নেপাল ফেরত তাদের গ্রামের একজন ভদ্রলোকের থেকে। তো সেই সমস্ত কিছু নিয়ে গল্প এগোতে থাকে। আমরা দেখতে পাই একটা সময় পাশের হোটেলের যে যদু বাড়ুজ্জে, সে তাকে আরো বেশি পয়সা বেশি খোরাকির লোভ দেখিয়ে তাকে তার হোটেলে বামুন রান্নার বামুন হিসাবে নিয়ে যেতে চায়। কিন্তু হাজারি এতটাই সৎ যে অসময় যে মানুষটা তার পাশে ছিল, যার অসময় যে তার অন্নদাতা, সে অন্নদাতাকে ঠকিয়ে সে কখনোই দুটো বেশি পয়সার লোভে কিন্তু যদু চক বাড়ুজ্যের হোটেলে চলে যায় না। সে সমস্ত দুঃখ বেদনা সমস্ত কিছু চেপে শুধুমাত্র কাজই করতে থাকে, কারণ তার জীবনে কাজটাই লক্ষ্য। এবং একটা সময় আমরা বুঝতে পারি বইটা পড়তে পড়তে যে হাজারি কিন্তু শুধুমাত্র কাজটাকে কাজ হিসাবে দেখে না, তার কাছে কিন্তু ওটাই একটা যেমন বলে না প্যাশন, ঠিক সেই জিনিসটা। মানে এত দুঃখ, এত অপমান, এত রকম কিছু সহ্য করার পরও কিন্তু সে বেচু চক্রবর্তীর হোটেলে থাকতে চায়, চাকরি ছেড়ে দেওয়ার পরেও সে আবার ফিরে এসে চাকরি করতে চায়। এবং সেই সময় একটা সময় আমার বইটা পড়তে পড়তে মনে হচ্ছে কি তার কাছে তাহলে এই এত অপমান সহ্য করাটাই কি তার কাছে ভালো? তার নিজের হোটেল খোলার যে স্বপ্ন সেটাকে কি তাহলে সে ছেড়ে দেবে? সেটাকে কি তাহলে সে কোনোদিনও বাস্তবায়িত করতে পারবে না? আমার এরকমও মনে হয়েছে, কারণ তার কাছে ওই ওই যে রান্নার হেসেলের যে ওই গরম, সারা দিন রাত বসে উনুনের সামনে ফুটন্ত কড়ার সামনে, ডেকচির সামনে বসে রান্না করা, সেটাই তার কাছে প্রিয়, সেটাই তার কাছে কাজ, সেটাই তার কাছে ধর্ম। একটা সময় আপনাদের ওই বইটা পড়ে এটাই মনে হবে। এবং আমার বারবার মনে হচ্ছে কেন কেন উনি এত লাঞ্ছনা বঞ্চনা, এত খারাপ খারাপ কথা, এত খারাপ পরিস্থিতি কিভাবে একটা মানুষ হাসি মুখে সহ্য করে নিতে পারে অবলীলায়। এই বইটা পড়তে পড়তে আমার বারবার মনে হয়েছে এবং বারবার আমি চোখের সামনে যেন দেখতে পেয়েছি সেই সমস্ত পরিস্থিতিকে, যেই সমস্ত প্রতিকূল পরিস্থিতি পেরিয়ে একদিন না একদিন নিশ্চয়ই মানুষটা গিয়ে দাঁড়াবে তার স্বপ্নের দরজার মুখে, যেখানে সে আশার আলো দেখবে, যেখানে তার এত দিনের কষ্ট সমস্ত কিছুই কিন্তু একটা সময় পর তার কাছে আর কষ্ট হয়ে থাকবে না, তার জীবনের পাথেয় হয়ে থাকবে, তার জীবন যাত্রার একটা অংশ হয়ে থাকবে, তার স্বপ্ন বাস্তবায়িত করার একটা জার্নি হয়ে থাকবে। এই বইতে আরও অনেক ভালো লাগার জায়গা আছে। আমি কখনোই মনে করি না একটা ক্লাসিক পড়তে গিয়ে বা একটা ক্লাসিকের বিষয়ে আমরা যখন আলোচনা করছি সেখানে ক্লাসিকটার আলটিমেট যে দৃশ্য বা বইয়ের যে অন্তিম যে পর্ব সেটা যদি আমি খানিকটা বলি সেটা আমার স্পয়লার দেওয়া মনে হয় না, কারণ ক্লাসিক কিন্তু মানুষ শুধুমাত্র পরিণতি জানার জন্য পড়ে না, ক্লাসিক মানুষ পড়ে সেই সেই যে এই যে ক্লাসিক একটা যে কোনো বই, একটা ক্লাসিক বই পড়ার যে জার্নিটা, সেটাকে অনুভব করার জন্য আমার মনে হয় মানুষ ক্লাসিক পড়ে। এবং সেখানে আমার মনে হয় না যে কোনো কিছু দিয়ে বা এই বইটার শেষে কি হলো এই ধরনের সাসপেন্স ক্রিয়েট করে আদৌ সে মানে তার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারলো না পারলো না, এই ধরনের সাসপেন্স ক্রিয়েট করে আমার মনে হয় না যে ভিডিওটার যে আলোচনাটা আলোচনাটা ছেড়ে দেওয়া উচিত। কারণ আমি মনে করি না যে ক্লাসিকে স্পয়লার বলে কিছু হয়। ক্লাসিক মানুষ পড়ে, তার অনেক রকম সেখান থেকে জিনিসপত্র, অনেক জীবনে চলার পাথেয়, সেই সমস্ত কিছু আহরণ করার জন্য ক্লাসিক একটা খনি বলা যায়। এবং ক্লাসিকটা হলো পড়া একটা আমার কাছে আমার কাছে একটা অনুভূতি, এবং আমি জানি অনেকের কাছেই সেটা আমি মনে করি। তো ক্লাসিকের ক্ষেত্রে আমার মনে হয় না সেইভাবে স্পয়লার দেওয়া হয় কিছু। তো আমি বলবো যে আপনারা বইটা পড়ুন এবং গল্পের শেষে দেখবেন এত খারাপ লাগা, এত হীন হীনতার মধ্যে দিয়ে কাটিয়ে একটা মানুষ কি করে তার নিজের জীবনের না পাওয়া বহুদিন ধরে দেখা স্বপ্নকে বাস্তবায়িত করছে। এবং সে কথা আছে না যে কষ্ট করলে কেষ্ট মেলে, তো এই এই জিনিসটা যখন আপনি চোখের সামনে বইটা পড়তে পড়তে সত্যি হতে দেখবেন, সেই যে ভালো লাগাটা, এবং তারপরেও বেশ কিছুটা জার্নি আছে এই বইতে হাজারি ঠাকুরের, যেখানে আপনি দেখতে পাবেন সত্যই যদি আমরা অনেক সময় মনে করি যে কোনো একটা টাফ সিচুয়েশান এলে আমরা সঙ্গে সঙ্গে তার এগেনস্টে একটা রিয়াকশান করি, কিন্তু সবসময় কি সেটা করা উচিত? হয়তো কখনো কখনো মুখ বুজে সহ্য করলে সত্যিই জীবনে এমন অনেক কিছু পাওয়া যায় যেগুলো জীবনে চলার পথে পাথেয় হয়ে থেকে যায়, যেগুলো জীবনে চলার পথে অনেক বড় বড় শিক্ষা দিয়ে যায়। হাজারি ঠাকুর আমাদের শেখাবে এই বইতে সেই ধরনেরই কিছু জিনিস, কি করে একটা মানুষ এত সহনশীল হতে পারে, কি করে অবলীলাক্রমে একটা মানুষ এত অপমানের দায় মাথায় নিয়েও বেঁচে থাকতে পারে, তার স্বপ্নকে বাঁচিয়ে রাখতে পারে এবং তার আশেপাশের মানুষদেরকে সম্মান করে চলতে পারে। আমার মনে হয় এইরকম একটা বই পড়ার পর বা এরকম একটা অনুভূতি মনে আসার পর আমার মনে হয় না, আমি বইটা শেষ করেছি একদিন প্রায় হতে চললো, কিন্তু আমি এখনও আর কোনো বই পড়তে পারিনি। এত ভালো লাগা তৈরি হয়েছে বইটা পড়ার পর। আমি আগে যখন পড়েছিলাম তখন আমার বয়সটা অনেকটাই কম, আমি এত ভালোভাবে সেটাকে অনুভব করতে পারিনি যেটা আমি আজকে আজকে পেরেছি, এখন পেরেছি। আমার মনে হয় সবাই এই বইটা একবার পড়া উচিত। আমি তো ডেফিনেটলি বলবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা যে শ্রেষ্ঠ যে কাজগুলো, উপন্যাসগুলো, তার মধ্যে অন্যতম হলো আদর্শ হিন্দু হোটেল। আমরা আরণ্যক পড়েছি, আমরা পথের পাঁচালী পড়েছি, আমরা অপরাজিত পড়েছি, ছোটদের কিশোর পাঠ্যর মধ্যে আমরা চাঁদের পাহাড় পড়েছি। কিন্তু সমস্ত কিছুর প্রত্যেকটা লেখারই তো আলাদা আলাদা গুণমান আছে, প্রত্যেকটা লেখারই আলাদা আলাদা ইম্প্যাক্ট আছে মানুষের উপর। কিন্তু আদর্শ হিন্দু হোটেল কিন্তু আপনাকে অনেক কিছু শেখাবে। আদর্শ হিন্দু হোটেল আপনাকে হয়তো ধৈর্যশীলতা শেখাবে, হয়তো আপনাকে সহানুভূতিশীল হতে শেখাবে, কঠিন পরিস্থিতিকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়ার যে মনোবল সেইটা দেবে। এমন অনেক কিছু এই বইটা আপনাকে দিয়ে যাবে। এবং বইটার শেষে আপনার কোথাও না কোথাও গিয়ে মনে হবে যে আপনি এই যে পুরো বইটা পড়লেন, প্রায় দুশো পাতার কাছাকাছি একটা বই, সেই বইটা পড়ার পর আপনার জীবনের ভাবনা চিন্তা বা সেই সময় দাঁড়িয়ে লেখক, আমি সত্যিই জানি না মানে লেখক কী করে এত সুন্দরভাবে লিখলেন একটা মানুষের জীবনযাত্রা, সেই জীবনযাত্রা থেকে উঠে আসা বিভিন্ন দিক এবং সেই মানুষটার যে কিনা এত অবহেলায় থেকেছে, যে কিনা এত অবহেলার মধ্যে দিয়ে দিন যাপন করেছে শুধুমাত্র তার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য, এবং সেই স্বপ্নের কাছে আর কোনো কিছুই হয়তো বাস্তব নয়, তার স্বপ্নটাই হয়তো বাস্তব, এটাই মনে হবে। আমি জানি না সত্যি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এত সুন্দর গদ্য লিখতেন, এত সুন্দর ওনার লেখা। আমি এই বইটা প্রথম পাতা থেকে শেষ পাতা অবধি একদিনে পড়েছি এবং একসঙ্গে আমি বলতে পারি হলফ করে যে আপনারা যে কেউ প্রথম এক কিছু কিছু হয়, আমার ক্ষেত্রে তো হয়, আমি জানি না কার ক্ষেত্রে হয়, ইদানিংকালে বিভিন্ন লেখকের বই পড়তে বসলে কিছু পাতা পড়ার পর না খেই হারিয়ে যায় অথবা পড়ার আগ্রহটা হয়তো অতটা আসে না। কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যত লেখা আমি পড়েছি আমার এতদিনের জীবন দশায়, আমার কোনো দিন সেটা মনে হয়নি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখার মধ্যে একটা অদ্ভুত মাধুর্য আছে। উনি ছোট ছোট জিনিসকে এত সুন্দরভাবে বর্ণনা করেন। একটা গ্রাম্য পরিবেশ, একটা ছোট বাড়ি, একটা টিনের বা একটা খড়ের চাল দেওয়া বাড়ি, তার আশেপাশের প্রকৃতি, সেইটাকেও উনি এত সুন্দরভাবে বর্ণনা করেন। বা একটা মানুষ, সেই মানুষটার যে জীবনযাত্রা, তাকে সেই জীবনযাত্রার ছোট ছোট যে অংশগুলো, ছোট ছোট দিন দিনলিপিগুলোকে সে এত সুন্দরভাবে বর্ণনা করে যা অতুলনীয় আমার কাছে। তো আমি বলবো অবশ্যই একবার জীবনে অন্তত আদর্শ হিন্দু হোটেল পড়ে দেখুন। আমার মনে হয় আপনাদের প্রত্যেকের এই বইটা ভীষণ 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 ভালো লাগবে এবং আপনাদের চলার পথে পাথেয় হয়ে থাকবে। এবং এই বইটা কিন্তু অনেক মানুষের জন্য এখনও উনিশশো চল্লিশ সালে প্রকাশিত হওয়া এই উপন্যাস এখনও প্রায় চুরাশি বছর পরেও কিন্তু আপনাদেরকে আপনাদের স্বপ্নকে সফল করার জন্য নতুন করে উদ্যম বা নতুন করে শক্তি সঞ্চার করবেই, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো আপনারা সকলে এই বইটা পড়ুন, আমার মনে হয় খুব খুব ভালো লাগবে। এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা যাদের প্রিয় তারা তো অলরেডি আদর্শ হিন্দু হোটেল নিশ্চয়ই পড়েছেন। আপনারা জানাবেন আমার মতামতের সঙ্গে আপনাদের মতামত এক হয় কিনা, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। তো আজকের ভিডিওতে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেল নিয়ে মূলত আলোচনা করলাম। আচ্ছা, আর একটা কথা বলে দিই, বইয়ের সামনের দিকে এবং পিছন দিকে যে লেখক পরিচিতি বা বইয়ের যে লেখা, বেসিক্যালি এই লেখাটা উনিশশো পঁয়ত্রিশ ছত্রিশ সালে উর্মি মুখর বলে লেখকের আরও একটি লেখা প্রকাশিত হয়েছিল, যেখানে আমরা এই উর্মি মুখরে একজন মানুষের বর্ণনা পাই যার নাম হাজারি পরোটা, যে কিনা ভট্টাচার্য হয়েও শুধুমাত্র একটা পাঁচ কেজি ওজনের একটা খাস্তা পরোটা তৈরি করার সুবাদে যার উপাধি হয়েছিল কিনা পরে পরোটা, সেই মানুষটার জীবন থেকে অনেকটাই এই লেখার রসদ উঠে এসছে বা এই লেখাটা উঠে এসছে। অনেকের মতে তো আবার এই লেখা মানে পড়ে এমন হয়েছে যে মনে হয়েছে যে সত্যি সত্যি হয়তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটা কোনো সময় হোটেলের ব্যবসা চালাতেন, সেরকম মনে হয়েছে, যেটা এই বইয়ের একটা অন্যতম আকর্ষণের দিক এবং পাঠকদের পাঠকদের কাছে এবং লেখকের মানে সেটা একটা অনেক বড় পাওনার দিক যে মানুষ এরকম মনে করেছে। তো ওই লেখাটা থেকেই আমার মনে হয় পরবর্তীকালে, এবং এখানেও সেটা লেখা আছে যে লেখক ইন্সপায়ার্ড হয়ে এই আদর্শ হিন্দু হোটেলের হাজারি চরিত্রটাকে তৈরি করেন বা রূপ দেন। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে শেয়ার করবেন, কমেন্ট বক্স তো খোলাই রয়েছে। আর যদি এই চ্যানেলটা ভালো লাগে বা আমার আলোচনা শুনতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, সাবস্ক্রিপশন কিন্তু ফ্রি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের কোনো একটা ভিডিওতে, যেখানে আমি আবার কথা বলবো এমন কোনো একটা বই নিয়ে যেটা কিনা জীবনে চলার পথে অন্যরকম শিক্ষা দিয়ে যাবে বা অন্যরকম অনুভূতিগুলো তৈরি করে যাবে, অনুভূতির মুহূর্তগুলো সঞ্চার করে যাবে। খুব শীঘ্রই দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো ভালো বই পড়ুন এবং আপনার আশেপাশের সমস্ত মানুষকে ভালো ভালো বই পড়তে, সাহিত্য চর্চা করতে উদ্বুদ্ধ করুন। খুব শীঘ্রই দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার সকলকে।